Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি টাঙ্গুয়ার হাওর ভ্রমণে। থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আমরা যাচ্ছি আজকে টাঙ্গুয়ার হাওর। সবাই সাধারণত যায় সুনামগঞ্জ থেকে টাঙ্গুয়ার হাওর, আর আমরা যাচ্ছি নেত্রকোনা হয়ে টাঙ্গুয়ার হাওর। নেত্রকোনা আমাদের বোট রিজার্ভ করা আছে, দেউলি ঘাট থেকে সরাসরি আমরা বোটে করে টাঙ্গুয়ার হাওর চলে যাব। তো আজকের এই ভিডিওতে থাকছে টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে সুন্দর সুন্দর স্পটগুলা, যেমন বারেকের টিলা, তারপরে ঝর্ণা, শিমুল বাগান, জাদুকাটি নদী ইত্যাদি আরও অনেক সুন্দর সুন্দর স্পট। তো চলুন আজকে ভিডিওটা উপভোগ করতে থাকি এবং সবাই মিলে ভিডিওটা দেখি সম্পূর্ণ। Let's go. এখন বাজে ঘড়িতে সকাল ছয়টা। আমরা সকাল সকালই বের হয়ে গেছি, কারণ আমাদের জন্য সবাই অপেক্ষা করতেছে। তো ঘাটে সবাই দাঁড়িয়ে আছে, আমরা সব কিছু রেডি, শুধু আমরা ওখান থেকে উঠবো আর ট্রলার ছেড়ে দিবে। তো এখানে আমার সব বন্ধুদের সাথে মিলে আড্ডা দিচ্ছি, কারণ আমি আসতে একটু লেট করে ফেলছি। এখন সবার সাথে মিলে চা খাচ্ছি, চা খেয়ে আমরা রওনা দেব। তো আমাদের জন্য বোট অপেক্ষা করতেছিল অনেকক্ষণ ধরে। তো অবশেষে আমরা এখন বোটে উঠতেছি। এই হচ্ছে আমাদের বোট। আমরা এখানে মোট প্রায় ত্রিশ জনের মতো এখানে আমরা আছি। তিরিশ জন মিলে আমরা এই বোটটা ভাড়া নিয়েছি। আর বোট সম্বন্ধে বিস্তারিত আপনাদের সব ডেস্কে দিয়ে দিব, তো আপনারা সব দেখে নেবেন কোথায় কত ভাড়া, কত টাকা, সব খরচের একটা ইয়ে আমি দিয়ে দিব ডেসক্রিপশনে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো এখন আমাদের বোট ছাড়ার সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের বোট ছেড়ে দিবে। তো গাইস, উনি হচ্ছে আমাদের এই ক্যাপ্টেন এই বোর্ডের। আর এখানে মুড়ি ভর্তার আয়োজন চলতেছে। সব মিলিয়ে আজকের দিনটা বেশ আনন্দদায়ক হবে। তো আমরা আনন্দও করব, পাশাপাশি খাওয়া দাওয়াও হবে, জমজমাট একটা পরিবেশ। আর আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও।
গাইস, ভিতরে বসে বসে বোরিং হয়ে যাচ্ছিলাম। সত্য কথা বলতে ট্রলারের ভিতরে মোটেও ভালো লাগে না। উপরে খোলামেলা আকাশ, সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাওয়া যায়। তো উপরে এসে দেখি এখানে রান্নাবাড়ার আয়োজন চলতেছে, আমাদের দুপুরের খাবার। আর জাস্ট একটা অসাম ভিউ, ওয়েদার, মানে এক কথায় অসাধারণ।
I, I can feel the blood creeping up from the heathens. Got will, got fight, got pride, got reason. If they wanna go eat, then you know I'm gon' feed 'em. If you're coming for me, hope you're ready for a demon. I got eyes in the back of my head, I'm seeing. Take me for granted and you know I'm leaving. I'ma take what's mine with the webs I'm weaving. I could take this crowd from seeing to believing. Got a taste for blood in my tongue.
সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম হিজল বাগানের এখানে। টাঙ্গুয়ার হাওর যে হিজল বাগান আপনারা দেখে থাকেন, সবাই এখানে গোসল করে। আমাদের ট্রলারটা এখানে নোঙর করবে, তারপর আমরাও এখানে গোসল করব। তো গাইস, গোসল করা শেষ, আর এখন আমরা খাচ্ছি ডিম আর হচ্ছে খিচুড়ি। তো আমরা এটা খাওয়ার পরে বালিকেট বারিকেট টিলার উদ্দেশ্যে রওনা দিব। আর ওই দেখতে পাচ্ছেন সামনে পাহাড়, সুন্দর একটা মনোরম পরিবেশে আমরা খাবার খাচ্ছি। তো গাইস, আমরা এখন ঘাটের খুব কাছাকাছি চলে আসছি, টেকের ঘাট। তো আমরা এখন ট্রলার থেকে নেমে এগোচ্ছি। এগিয়ে আমরা এখান থেকে একটা বাইক ভাড়া করব। বাইক ভাড়া করে এখানের বিভিন্ন স্পটগুলো আমরা ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো।
এটাকে সাধারণত মনে হয় সম্ভবত টেকের ঘাট বলে। টাঙ্গুয়ার হাওর মেইন স্পটে এটা। এই লেকটার পানি এক কথায় অসাধারণ, আপনারা না আসলে বুঝবেন না। তো গাইস, আমরা একটা বাইক ভাড়া নিয়েছি, এখন আমরা বিভিন্ন স্পট ঘুরে দেখব। এখন কথা না বলে আপনাদের স্পটগুলো আমি দেখাবো, তো দেখতে থাকুন, ভিডিওটা উপভোগ করতে থাকুন। Let's go. তো গাইস, আমরা একবারে সীমান্ত ঘেঁষে এখন জিরিপথের এখানে আছি। এখানে একটি স্পট আছে। আর এই পিলারে দেখেন, এই পাশটা হচ্ছে বাংলাদেশ, এখানে বাংলা লেখা। আর ওই পাশটা হচ্ছে, এই দেখায় আপনাদেরকে, ইন্ডিয়া। দেখেন এখানে ইন্ডিয়া লেখা। তো এখানে আমরা প্রায় সীমান্তের ভিতরে এখন ঢুকে গেছি। তো গাইস, আমরা এখন বারিকেড টিলার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা বারিকেড টিলায় এসে পড়েছি। এখন আমাদের বেশ খানিকটা উপরে উঠতে হবে।
সেবা দিব খালি আপনারা।
তো আমরা এখন এগোচ্ছি, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ স্পটগুলা আপনাদেরকে ঘুরে দেখাবো। Let's go. তো গাইস, আমরা বারিকেড টিলার উপরের অংশটাতে চলে আসছি। তো আমাদের একদল তারা ঘুরে চলে আসছে, আর আমরা মাত্র যাচ্ছি। তো আমরা আরও এগোবো সামনের দিকে।
ভিডিও করতেছি। ঠিক আছে, ঠিক আছে।
তো গাইস, দেখা যাচ্ছে বারিকেড টিলা, এটাই হচ্ছে বারিকেড টিলার মেইন পয়েন্ট, কিংবা এটাকে আরেকটা বলে, আরেকটা কি জানি নাম বলে। তো মূলত বারিকেড টিলা নামে এই জায়গাটা পরিচিত। জাস্ট ওয়াসাম একটা ভিউ।
তো গাইস, আমরা এখন ট্রলার নিয়ে এসে পড়েছি শিমুল বাগানের এখানে। এখানে এখনো মানে মূলত ফুলগুলা ফুটে নাই, আসল সৌন্দর্য কিন্তু ফুলগুলা যখন ফুটে তখনই। তো এখন মোটামুটি এভারেজ সৌন্দর্য।
একদম বান্দরে ধরছে আমারে।
তো আমরা বাইকে করে আরেকটি স্পটে চলে আসলাম।
জায়গা বেটা,
এখানে সাধারণত পানি থাকে, ঝর্ণা থাকে।
তুই আট তো আর
তো এখন পানি নেই, বৃষ্টি হয় না বেশ কিছুদিন যাবৎ, তাই এখানে পানি নেই।
ও
কিন্তু জায়গাটা কিন্তু একবারে মনোরম পরিবেশ, সুন্দর, মুগ্ধ করার মতো। অনেকটা সাদা পাথরের মতো মিলে, বিছানাকান্দি সাদা পাথরের মতো সৌন্দর্যটা।
ছবি তোলা কামটা করে লাই আমরা তাড়াতাড়ি।
আর দূরে একটা দেখতে পারতেছেন ব্রিজ আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্রিজ। আর এখন প্রায় সন্ধ্যা টাইম, এখানে সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখন এখান থেকে ব্যাক করব আমাদের বোর্ডে। তো দেখতে থাকুন পুরোটা ভিডিও। আমাদের বোর্ডে উঠে গেলাম। আর বোর্ডে আসার পরে এরকম একটা দৃশ্য সাক্ষী হব সেটা আমি কখনো ভাবিনি। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, কত সুন্দর আকাশ আর আকাশের রং, তো দেখি এক কথায় মুগ্ধ আমি। তো গাইস, আমরা খাবার দাবার শেষে আমরা নৌকার ছাদে বসে আছি। আর এখানে সামনে দেখতে পারতেছেন টাঙ্গুয়ার হাওরের রাতের সৌন্দর্য, বাতির ঝলকানি। তো গাইস, আমরা সারাদিন অনেক ঘোরাফেরা করছি, আজকের মতো এখানেই বিদায় নিব। আগামী ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।